আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে একটি ফোন নাম্বার দিয়ে খুব সহজেই call history, ব্যালেন্স ও সব তথ্য দেখতে পারবেন মাইজিপি অ্যাপের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। প্লে স্টোরে প্রবেশ করবেন, এখানে সার্চ অপশনে যাবেন, এখানে সার্চ করবেন মাইজিপি অ্যাপ। আমার অ্যাপটি ডাউনলোড করা, তাই ওপেন দেখাচ্ছে। আপনারা অ্যাপটি ইনস্টল করে ওপেনে চাপ দিন। এখানে নিচে পেয়ে যাবেন সাইন ইন করুন, ওই জায়গায় ক্লিক করুন। খালি করে আপনার প্রিয়জনের নাম্বারটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাবেন এগিয়ে যান, ওটাতে ক্লিক করুন। তারপর ওই নাম্বারে একটি নোটিফিকেশন যাবে, আপনার প্রিয়জনের কাছ থেকে কোডটি নিয়ে তারপর এই খালি ঘরে প্রবেশ করাবেন। কোডটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করুন। এই জায়গায় পেয়ে যাবেন call history ও অনেক তথ্য। নিচে কোনো অ্যাকাউন্টে ক্লিক করুন, একটু নিচে যাবেন, পেয়ে যাবেন ইউগি হিস্টোরি, ওটাতে ক্লিক করুন। এই জায়গায় পেয়ে যাবেন call history, internet history, S M S history এবং রিচার্জ হিস্ট্রি, আর অনেক তথ্য পেয়ে যাবেন। উপরে কল হিস্ট্রিতে ক্লিক করুন। এই জায়গায় পেয়ে যাবেন লাস্ট তিরিশ দিনের call history, কোন জায়গায় কত মিনিট কথা বলেছে ও টাইম ডেট সব কিছু পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর এরকম টিপস ও ট্রিক্স পাওয়ার জন্য।